যারা সৌদি আরবে আছেন, আজকে ভিডিওটা হয়তো আপনাদের কোনো উপকারে আসবে না। তো যারা সৌদি আরবে আসবেন নতুন করে, তাদের জন্য কিছু পরামর্শ আজকে, যে আপনারা কীভাবে বেশি টাকা ইনকাম করবেন আর কীভাবে একটু মানসম্মতভাবে সৌদি আরব থাকবেন, সেই কারণে আজকে আমার এই কয়েকটা কথা। তো শুরু করে দিই আর কি, বেশি কথা না বাড়াইয়া। তো কথা হচ্ছে, দেখেন যারা সুপার মার্কেটে কাজ করেন হয়তো আপনারা আর কি দেখতে পান যে যারা সুপার মার্কেটের ক্লিনার, যারা ক্লিনের কাজ করে, তাদের হয়তো আপনারা দেখতে পান যে অনেকেই অনেকভাবে তাদের ব্যবহার করে। মানে একজন ক্লিনার, মানে একজন একজন বাংলাদেশি যখন ক্লিনারের কাজে আসে সুপার মার্কেটে, যখন সে মানে একটু কাজ কাম সাইরা একটু বসে, দেখবেন যে ওই সুপার মার্কেটের যে একটু উপরের লেভেল আছে, দেখবেন যে তারা ডাক দিতেছে, এ আমার এখানে একটু টিস্যু লাগাই দে, বা আমার এই কাজটা করে দে, বা আমার এই কাজটা একটু লগে হেল্প কর, এরকম দেখবেন। আর যারা ওই যে অফিসে কাজ করে, অফিসে যারা ক্লিনারের কাজ করে, তাদের দেখবেন যে আপনি যদি দেখেন, আপনারা যদি দেখেন আপনি একটু সময় নিয়ে বসে রয়েছেন, কাজ কাম করে একটু মোবাইল দেখতেছেন বা বাড়িতে কথা কইতেছেন, ওই যে ওইখানে যে মুদির আছে, মানে আপনি যে কোনো দেশের প্রবাসী হন মিডল ইস্টের, তো দেখবেন যে মুদির আছে, আপনার বই বই মোবাইল দেখতেছেন অথবা একটু ফোনে কথা কইতেছেন, ওইটা দেখতে পারব না, আপনারে কীভাবে কাজে কাজে লাগাবো সেই চেষ্টা করব। তো আমার কথা হচ্ছে যে ভাই, আমরা বাংলাদেশ থেকে টাকা ইনকাম করতে আসছি, সাথে মানে নিজের মান সম্মান তো বাঁচান লাগবো, তাই না? আমরা এইভাবে আমি দেখছি যে অনেকেই সৌদি আরবে এইভাবে কাজ করতেছে। তো এখন যারা নতুন করে আসবেন, এই যে লেবার, এই যে ক্লিনার, এখনো যদি যে আপনি এই কাজগুলাতে আসেন ভাই, তাহলে কি হবে? দেশ হয়েছে ডিজিটাল, এখন আপনারা সবকিছুই মোবাইলে দেখতে পারতেছেন যে একজন প্রবাসী কীভাবে টাকা ইনকাম করতেছে, এটা আর বলা লাগবে না ভাই। এক একজন ভিডিও করে ছাড়তেছে যে আজকে আমি না খাইয়ে রইছি, আজকে আমি পঞ্চাশ টাকা ইনকাম করছি, তারপরে আজকে আমি সৌদির বাড়ি ক্লিন করছি, আজকে আমি একটা গাড়ি ক্লিন করছি। ভাই আপনি যদি শরীরের শক্তি খাটায় টাকা ইনকাম করেন তাহলে বেশি দিন টাকা ইনকাম করতে পারবেন না। আর আপনি যদি একটু মেধা দিয়া, আপনি যদি একটু কলম খুঁজে টাকা ইনকাম করেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। ওই যে সুপার মার্কেটের কথা বলছিলাম, ওই সুপার মার্কেটে যারা আপনার ভালো উপরের লেভেলে কাজ করে, আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে যারা কম্পিউটার নিয়ে বসে থাকে, ঠিক আছে, ওনারা ভালো অবস্থায় কাজ করে, আমি নিজে দেখছি, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে ভাই, আপনি কাজ শিখে আসেন, যে কোনো কাজ শিখে আসেন সৌদি আরবে। আপনি যদি নাও পারেন অন্তত একটা ড্রাইভিং শিখে আসেন, যে আমি এই কাজটা পারি, হয়তো আপনি অন্য কাজে আসেন, সমস্যা কি? এই যে এই দেশে, মানে এই দেশে এসে আমাদের বাংলাদেশের অনেক ভাই যারা চুল কাটতে পারতো না, তারা ইউটিউব দেখে চুল কাটা শিখা অহংকার মনে করেন কোম্পানিতে কাজ করে, পাশাপাশি সে রুমের যে যে বিল্ডিং এ থাকে তিন চারশো জনের যে চুলগুলো আছে ওইগুলাও কিন্তু এখন কাটে, ঠিক আছে। হয়তো বা তিন চার জনের চুল কাটতে পারে না, কারণ ওইখানে এক বিল্ডিং এর ভিতরে তিন চারজন তিন চারজন লোক থাকে চুল কাটার। তো আমি এটাই বোঝাইতেছি, অনেকে আবার সবজি বিক্রি করতেছে রুমের ভিতরে, অনেক জায়গা থেকে কিনায় না। তো যে যেভাবে পারতেছে টাকা, মানে শরীরে শক্তি খাটায় টাকা ইনকাম করতেছে। কিন্তু এই ইনকাম আপনি কতদিন করবেন? যদি আপনার ইনকাম করতেই হয় তাহলে কিন্তু ভাই আপনার একটু কাজ শিখে আসলে আপনি একটু মানসম্মত কাজ পাবেন। আমি যখন বাংলাদেশের কোনো বাইকে দেখি যে কোনো সুপার মার্কেটের বড় পদে, তখন দেখে আমার ভালো লাগে, কারণ এটা আমার আমাদের বাংলাদেশি। আবার অনেকের দেখি যে ওই সুপার মার্কেটেই দেখি যে যদি কোনো ক্লিনারের কাজ করে, পাঁচ মিনিট যদি সে একটু চা খাইতে যায়, একটু যদি মোবাইল দেখে, কেউ দেখতে পারে না ভাই। তো এইভাবে আপনি আমি আর কতদিন আমাদের বাংলাদেশকে এইভাবে রাখবো? অন্য অন্য দেশের লোক, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে আপনার হচ্ছে ফিলিপিনি, বিশেষ করে এরা দেখেন ভালো ভালো পর্যায়ে কাজ করতেছে সৌদি আরবে। তো আপনি আমি কেন পারবো না? যদি আসার আগে আমরা পাগল না হইয়া যদি ছয় মাস, চার মাস বা এক বছরই, যেখানে আপনি বিদেশে আসবেন নাম নিতেছেন, একটু যদি ট্রেনিং করে আসেন, কয়েকটা কাজ শিখে আসতে পারেন, যে কোনো একটা কাজ, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখেন, রঙের কাজ শিখেন, তারপরে আপনি কম্পিউটার চালাইতে পারেন, এরকম একটা কাজ শিখার পরে আসেন, দেখবেন যে সৌদি আরবে আপনি একটু মান সম্মান নিয়ে বাঁচতে পারবেন। আপনার কেউ বলবো না এই এদিকে আয়, ওই ওইদিকে যা, এ আমার একটু হেল্প কর। আপনি বলতে পারবেন যে আমার নামে একটু হেল্প কর। কে না চায় একটু ভালোভাবে বিদেশ থাকতে ভাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। আর যদি আমার কথায় কেউ ভাই কষ্ট পায় থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দিয়েন, আপনাদের জন্য এই কথাগুলো বলছি। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, একটু ওকে লিখবেন, তাহলে বুঝতে পারবো যে ভাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আসসালামু আলাইকুম।